এভাবে যেভাবে ছাত্র জনতার ওপর গুলি ছুটছেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রুহুল ইসলাম দুই হাজার আগস্টে এভাবেই রামপুরায় প্রতিহিংসার আগুন ছড়েন হাসিনার এই পুলিশ কর্মকর্তা নন বিজিবিতে কর্মরত এই সেনা কর্মকর্তা একটা নয় দুটো নয় একের পর এক মানুষকে লক্ষ্য করে গুলি ছুটতে থাকেন দেখে মনে হচ্ছে মানুষ মেরে সুরের প্রশিক্ষণ নিচ্ছেন তিনি তার এই নির্মমতা দেখে কেঁপে ওঠে দেশ ও দেশের বাইরের প্রতিটি বিবেকবান মানুষের হৃদয় আলোচনায় আসে দেশ বিদেশের বিভিন্ন গণমাধ্যমে দাবি ওঠে এই সেনা কর্মকর্তার বিচারের নয়া শিকারের মেজাজে ছিল আর তার চোখ যেন শিকার হচ্ছে গত আটই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেনাবাহিনীর বর্তমান ও সাবেক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা সেখানে উঠে আসে লেফটেন্যান্ট কর্নেল মহম্মদ রিজওয়ানুল ইসলামের নাম এসব সেনা কর্মকর্তাদের মধ্যে পনেরো জনকে গত বাইশ অক্টোবর আদালতে হাজির করা হয় সময় দেখা যায় রামপুরায় নৃশংস চালানো মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম কেউ নন সীতাপ নিয়ন্ত্রিত সবুজ প্রিবন্ধন থেকে ট্রাইব্যুনালে যাওয়া আবার প্রিজন ভ্যানে ওঠা পুরো সময় তাকে দেখা যায় নির্লিপ্ত নয় জুলাই অভ্যুত্থানের সময় বিক্ষোভকারীদের লক্ষ্য করে নির্বিচারে গুলি চালিয়েছিলেন আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর অনেক সদস্য তবে তাদের সবার নৃশংসতার দৃশ্য ক্যামেরায় ধরা পড়েনি কিন্তু টেলিভিশনের ক্যামেরায় বন্দী হয় বিক্ষোভকারীদের নিশানা করে গুলি ছোড়া বিজিবি কর্মকর্তা মোহাম্মদ রিয়াজুল ইসলামের প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্মমতার দৃশ্য এটি শুধু একজন সদস্যের হটকারী আচরণ নয় বরং তখনকার সময়ে রাষ্ট্রীয় বাহিনীর একাংশের অমানবিকতার প্রতিচ্ছবি তার নামের হলকটি খুঁজে পেয়েছি যার নাম রেদওয়ান রেজওয়ানের এই ফুটেজ মানবতাবিরোধী অপরাধ প্রমাণে একটি গুরুত্বপূর্ণ আলামত হিসেবে বিবেচিত হতে পারে কারণ এটি রাষ্ট্রীয় নির্দেশে বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী হামলার সরাসরি প্রমাণ বহন করে এমন আরও অনেক গোপন ভিডিও প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য মিললে পুরো ঘটনাচক্র একটি চিত্র পাওয়া সম্ভব হবে বলে মনে করছেন তদন্তকারীরা ফাইসাল জাবি থিলোজ উত্তরবঙ্গ নিউজ